শুধু আওয়ামী লীগকে দলীয়ভাবে রাজনীতি নিষিদ্ধ করলে হবে না, এটাকে আইনগত ব্যবস্থা কি হতে পারে আওয়ামী লীগের বিরুদ্ধে সেই ব্যবস্থাও নিতে হবে। প্রয়োজন আমাদের একটা কি ঐক্যবদ্ধ ভূমিকা হতে পারে না? সবাই মিলে কি আমরা একসাথে সিদ্ধান্ত নিতে পারি না? এখানে নিয়ে একটা অপরাজনীতি কেন হবে? সেজন্য আমরা বলেছি এনাফ is enough. অনেকদিন আমরা অপেক্ষা করেছি। আমি যমুনার পাশে যেই স্বতঃস্ফূর্ত বিক্ষোভ হচ্ছে সেখানে গিয়েছিলাম, আমি এবং আমাদের দলের জয়েন্ট সেক্রেটারি নাসরিন সুলতানা মিলি, আমরা এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছি। ইতিমধ্যে আমি সরকারের কয়েকজন উপদেষ্টার সাথে কথাও বলেছি। আমরা স্পষ্টভাবে দাবি জানিয়েছি, প্রস্তাব দিয়েছি যে অনতিবিলম্বে আপনারা একটা সর্বদলীয় কনভেনশন আহ্বান করেন। সর্বদলীয় কনভেনশন আহ্বান করেন, আহ্বান করে আপনারা আওয়ামী লীগের ব্যাপারে একটা সম্মিলিত সিদ্ধান্তে পৌঁছান। আমাদের দাবি হচ্ছে সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, বিচার করতে হবে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় প্রয়োজনে কমিটি গঠন করতে হবে। শুধু আওয়ামী লীগকে দলীয়ভাবে রাজনীতি নিষিদ্ধ করলে হবে না, এটাকে আইনগত ব্যবস্থা কি হতে পারে আওয়ামী লীগের বিরুদ্ধে সেই ব্যবস্থাও নিতে হবে, প্রয়োজনে আইন সংশোধন করতে হবে। আপনারা জানেন আইসিটি অ্যাক্ট যখন হয় তখন ওনারা বলেছেন যে দলীয়ভাবে কারো বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কোনো বিধান নাই। এই যে আমাদের নেতা কর্নেল দিদার সাহেব এখানে আছেন, উনি সারা পৃথিবীতে শান্তি মিশনে কাজ করেছেন। উনি এখানে 9টা, উনার স্মৃতি থেকে উনি 9টা দেশের 9টা রাজনৈতিক দলের নাম এখানে লিখেছেন পৃথিবীতে, যাদেরকে আইনগতভাবে নিষিদ্ধ করা হয়েছে। জার্মান নাজি পার্টির কথা আপনারা জানেন, 1939 থেকে 1945 সাল, তাদের বিরুদ্ধে 6 মিলিয়ন ইহুদি হত্যার অভিযোগ সহ অনেক কিছু আছে। নুরেমবার্গ ট্রায়ালে তাদের শীর্ষ নেতাদের বিচার এবং দলটাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে আইনগতভাবে। খোমার রুজ পার্টি, বাথ পার্টি, রুয়ান্ডার তুতসি পার্টি, সম্ভবত তুরস্কের ইতিহাসে অনেকবার বিভিন্ন দলকে নিষিদ্ধ করা হয়েছে। বসনিয়া হার্জেগোভিনায় দল নিষিদ্ধ করা হয়েছে, ইন্দোনেশিয়ায় কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে, স্পেনে এবং নাইজেরিয়াতেও, নাইজেরিয়া না এটা
স্পেনে এবং এটা হচ্ছে কি তোমার নিকারাগুয়া।
নিকারাগুয়া নাকি, নিকারাগুয়াতেও। প্রত্যেকটা জায়গায় যে রাজনৈতিক দলগুলো মানবতা বিরোধী অপরাধে যুক্ত, যারা সন্ত্রাসবাদে জড়িত, সেই সমস্ত দলগুলোকে আইনগতভাবে নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশেও অনেক দল নিষিদ্ধ করা হয়েছে, আপনারা জানেন। তো বাংলাদেশে যে দলগুলো নিষিদ্ধ করা হয়েছে, এখনও নিষিদ্ধ আছে, তারা যতটুকু সন্ত্রাসবাদ অপরাধ করেছে তার লক্ষ গুণ বেশি অপরাধ আওয়ামী লীগ করেছে। সুতরাং এখানে আমরা কোনো লজ্জিত হওয়ার বা কোনো কারোর প্রতি আমরা যদি মনে করি যে আওয়ামী লীগকে আমরা 100 ভাগ ফেভার করব, আওয়ামী লীগের পক্ষে আমরা থাকব, তারপরও আপনি দেখবেন কোনো আইনে, কোনো বিধানে, কোনো নিয়মে, কোনো বিবেচনায় আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হইতে পারে না।